বিপ্লবটা কেন হয়েছিল? জুলাই আগস্টের বিপ্লবটা হয়েছিল ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য। আওয়ামীলীগ বা মুজিব শেখের পরিবার ছিল সেকেন্ডারি, কারণ মুজিব শেখ এবং হাসিনা শেখ এবং রেহানা শেখ এবং আওয়ামীলীগ, এটাকে ভারত একটা টুলস হিসাবে ব্যবহার করেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। এই টুলসটা কারা? ভারত বাংলাদেশের 20 কোটি মানুষকে, দেশ হিসাবে বাংলাদেশের অস্তিত্বকে, দেশের 20 কোটি মানুষের অস্তিত্বকে বিলীন করার জন্য 4-5টা ইনস্ট্রুমেন্ট ভারত ব্যবহার করেছে। 4-5টা ইনস্ট্রুমেন্ট কি? নাম্বার 1 ইনস্ট্রুমেন্ট মুজিব শেখের পরিবার। নাম্বার 2 আওয়ামীলীগ নামধারী ভারতের কল্যাণকামী একটা রাজনৈতিক দল। নাম্বার 3 দেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা, এই সেন্টিমেন্টকে ন্যারেটিভ করে আমাদের ভিতরে বিভাজন তৈরি করে তারা এই কাজটা করেছে। আজকেরও যারা বলে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, এই সেন্টিমেন্টটাকে ব্যবহার করে দেশটাকে ওই পর্যায়ে নিয়ে গেছে। ওকে, জেনারেল ওয়াকার, তাহলে আপনারা আমাকে বলতে পারেন, তাহলে General Waker, he was not part of that Indian narrative. No, it was. General Waker তার সমগ্র আর্মি জীবনটাকে উৎসর্গ করেছে মুজিব শেখ পরিবারের কল্যাণের জন্য। আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি, এই অভিশপ্ত পরিবারের, অভিশপ্ত পরিবার মিন্স মুজিব শেখের পরিবার, এই অভিশপ্ত পরিবারের কোন মেয়েকে বিয়ে করেছে, আপনারা ওই মেয়ের সংসারের দিকে যদি আপনারা তাকিয়ে দেখেন এবং তাদের স্বামীর দিকে তাকিয়ে দেখেন, তারা এক একজন জীবন্ত লাশ। মুজিব শেখের পরিবারের সাথে কোনোভাবে যুক্ত এমন পরিবারের মেয়েকে যারা বিয়ে করেছে, ওই পুরুষগুলো একটা জীবন্ত লাশ। তারা যার জীবন্ত লাশ হয়ে হেঁটে বেড়াচ্ছে, বয়ে বেড়াচ্ছে, তাদের মাথায় ক্যান্সার ঢুকিয়ে দেয়া হয় বিছানায় ঘুমোতে গেলে, সকালে ঘুম থেকে উঠলে, যেভাবে করবে। জেনারেল ওয়াকার তার ঘরে বসে আছে একটা ক্যান্সার। তো জেনারেল ওয়াকার সারা জীবন উৎসর্গ করেছে মুজিব শেখের পরিবারের কল্যাণের জন্য। এখন মুজিব শেখের পরিবারের কল্যাণে নিয়োজিত থেকে সে কাজ শুরু করেছে বিডিআর পিলখানা ম্যাসাকারের মধ্য দিয়ে। কারণ মুজিব পরিবারের স্বপ্ন ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে, মুজিব শেখের না, হাসিনা শেখ এবং ভারত, তাদের টার্গেট ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে যে কোনো মূল্যে ডিস্ট্রয় করে ভুটানি বানিয়ে দেওয়া। আমাদেরকে ভুটানি বানাবে, আমাদের সেনাবাহিনীকে ভুটানি বানিয়ে দিবে, ভ্যাটিকান সিটি বানিয়ে দিবে। অর্থাৎ আমাদের সেনাবাহিনী রাখার দরকার নেই। কি করেছে জেনারেল ওয়াকার? 17 বেঙ্গল থেকে দায়িত্ব নেয়ার পর থেকে আজ অবধি সে যেখানে এই দায়িত্ব পালন করেছে, প্রত্যেকটা দায়িত্ব পালন করা কালে সে দেশদ্রোহিতা করেছে, সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করেছে, দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর মধ্যে ডিভিশন তৈরি করেছে। 57 জন অফিসারকে বিডিআর পিলখানায় হত্যার সাথে General Waker he played an important role. একটা কথা বলি, যে কোনো একটা এসপিওনাজ টার্গেট, এসপিওনাজ এজেন্সি অথবা যেটাকে বলে ইন্ডিয়ান ন্যাশনাল গার্ড NSG, যারা বিডিআর পিলখানায় অংশগ্রহণ করেছিল, তাদের অ্যারাইভাল এবং ডিপার্চারকে সিকিউর করেছে জেনারেল ওয়াকার। এই শুরু করেছে মুজিব শেখের তাবেদারি। সেই তাবেদারি থেকে আজ পর্যন্ত সে বেরোতে পারে নাই। 2 টাকার এক ক্যাপ্টেনকে 2 দিনে মেজর বানিয়ে 17 বেঙ্গলের কমান্ড দেওয়া হয় এবং ইচ্ছা করে ওই 17 বেঙ্গলে কোন সিও পোস্টিং দেওয়া হয় নাই, যাতে ওয়াকারকে কারো অধীনে চাকরি করতে না হয়।
সেই থেকে বিডিআর পিলখানার হত্যাকাণ্ডের অংশ হিসাবে সঠিক দায়িত্ব পালনের পুরস্কার হিসাবে মেজর থেকে পারে তো ক্রেন দিয়ে টেনে তাকে ব্রিগেডিয়ার জেনারেল বানিয়ে কি করা হয়, 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের ব্রিগেড কমান্ডারের দায়িত্ব দিয়েছিল হাসিনা শেখ। এখন এই কথাগুলো কেন বলছি? দেখ, জেনারেল ওয়াকার এবং শেখ পরিবার যা দেশের জন্য একটা ক্যান্সার, এবং general Waker by all means সেনাবাহিনীর জন্য একটা ক্যান্সার, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য একটা ক্যান্সার। বিপ্লব হয়েছে জুলাই আগস্টে। এই বিপ্লবের পরে হাসিনা শেখকে গ্রেফতার করা যেত। আপনারা একা একা চিন্তা করে দেখুন তো দর্শকবৃন্দ, জেনারেল ওয়াকার যদি ওই সময় সেনাবাহিনীর প্রধান না হয়, ওখানে যদি কোনো দেশপ্রেমিক একজন সেনাবাহিনীর প্রধান থাকতো, কেন বাংলাদেশের বিমান বাহিনীর একটা হেলিকপ্টারে ব্যবহার করে 14টা ব্রিফকেস বোঝাই করে আমেরিকান ডলারে ডায়মন্ড গোল্ড সহ তাকে কেন ভারতে নায়রি পাঠানো হয় এবং এই নায়রি পাঠানোর ব্যবস্থা করেছে জেনারেল ওয়াকার, এবং এর জন্য সমানভাবে বিমান বাহিনীর প্রধান জড়িত, আর্মি এভিয়েশনের মধ্যে জড়িত, আর্মি এভিয়েশনে যারা জড়িত ছিল তারা এর সাথে জড়িত। বিমান বাহিনীর প্রধানকে এ ব্যাপারে অ্যাকাউন্টেবল করা উচিত এবং বিমান বাহিনীর প্রধানকে এ ব্যাপারে জবাবদিহির আওতায় তাকে আনতে হবে। এই কুত্তার বাচ্চাকেও ওয়াকারের সাথে উলঙ্গ করে এর জবাবদিহিতা চাওয়া হবে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।